আসসালামু আলাইকুম। আমি এখন আছি কুষ্টিয়া বাবুরালি গেট চামড়া পট্টিতে। আপনারা দেখতে থাকুন, আসলে কুরবানি ঈদকে কেন্দ্র করে সারাদিন যে পশু জবাই হয়েছে, কুরবানি হয়েছে, এটার হচ্ছে সর্বশেষ চামড়াগুলো, এইগুলো এই চামড়া পট্টিতে বিক্রয় এবং ক্রয় করা হয়। আপনারা দেখতে থাকুন। কুষ্টিয়ায় চামড়ার ব্যবসাটা বৃহত্তম একটা ব্যবসা, অনেক বড় ব্যবসা। দেখতে পারছেন হাজার হাজার লাখ লাখ চামড়া এভাবে দেখতে পারছেন। শয়ে শয়ে লেবারে কাজ করছে, হাজার হাজার লেবারে কাজ করছে। এখান থেকে বিভিন্ন জায়গা থেকে চামড়া আসে, চামড়া ক্রয় বিক্রয় করা হয়। দেখতে পাচ্ছেন দর্শক। ভাই, এই ব্যবসাটা চামড়া তো আজকে কুরবানির ঈদকে কেন্দ্র করে ব্যবসাটা তো বছরে একবারই হয়।
কোন দেশের ভাই?
দর্শক দেখতেই পারছেন, বিপুল পরিমাণ চামড়া কুষ্টিয়া জেলাতে বিভিন্ন আসলে এখানে সবাই বিক্রয় করার জন্য আসে কুরবানির শেষে। এগুলো দেখতেই পারছেন। অন্য অন্য জেলার থেকেও এখানে আসে চামড়া নিয়ে এখানে বিক্রয় করার জন্য। কুষ্টিয়ার যে চামড়ার ব্যবসা, এটা বৃহত্তম একটা ব্যবসা। এখানে হাজারে হাজারে লেবার কাজ করছে। এই চামড়াটা আপনার অতি যত্ন করে এখানে লবণ মাখায় সুন্দর করে এই চামড়াটাকে মূল্যায়ন করা হয়। দর্শক দেখতেই পারছেন। এখানে কি অন্য অন্য জেলার চামড়া আসে এখানে?
জি জি জি।
ব্যবসা আগেকার তুলনায় কি এখন কি ভালো না খারাপ?
অনেক খারাপ।
অনেক খারাপ। আচ্ছা, দর্শক দেখতেই পারছেন, লেবারগুলো সব রোডের উপরে, বিপুল পরিমাণ চামড়া। কুষ্টিয়া জেলাতে চামড়া পট্টি, বাবর আলী গেট চামড়া পট্টি। এখানে অনেক কুষ্টিয়া জেলার বড় চামড়ার ব্যবসা। এখানে বিভিন্ন জেলার থেকে চামড়া আসে এখানে ক্রয় বিক্রয়ের জন্য। এখানে হাজারে হাজারে শ্রমিক যারা আছে এরা কাজ করছে। সকলেই আর কি অনেক ব্যস্ততা, বিপুল পরিমাণ চামড়া, সকলে সকলের কাজে ব্যস্ত।
প্রতিটা গোডাউন, প্রতিটা দোকানে এবং রাস্তার উপরে বিপুল পরিমাণ চামড়া। এই চামড়া এখানে ক্রয় বিক্রয় চলছে কুরবানির শেষে। দর্শক দেখতেই পারছেন। এখানে সকলেই অনেক ব্যস্ত কাজের। রাত 12টা 1টা বেজে গেছে। আসলে সকলের সময় নেই ফিরে এক টাইম বসার। এত পরিমাণ বিপুল পরিমাণ চামড়া, যথাযথ টাইমে চামড়াগুলো তাদের মতো করে তারা প্রসেসিং করছে লবণ মাখিয়ে। দর্শক দেখতেই পারছেন এখানে মানে বিপুল পরিমাণ চামড়ার জন্য রোডের উপরে একটা গাড়ি যাওয়ার মতো অবস্থা নেই, গাড়িগুলো সব ব্যাকে চলে যাচ্ছে। এই চামড়াগুলো যথাযথ টাইমের মতো লবণ না লাগাই গোছ করলে হয়তো বা তাদের প্রবলেম হতে পারে। সকলেই ব্যস্ত।